দুনিয়া ধোকা দুনিয়া ধোকা এ আজকে জানাজার দিন আমনের ফুদ বৌজি তারা যে কাঁদছিল সকাল থেকে কান্দা কাটটা দাফন কইরা ঠিকই মাগরিবের পরে তারা বাদ লইয়া বই কি বলে হ্যাঁ হ্যাঁ মাগরিবের পরে হেরা বাদ খাইতে বই আর আত্মীয় স্বজনে যাইতে ধরে খাবায় আর এই যে কান্দাটা কাঁদছ আরো দুবার বাদ লও আরো একটু বুঝতে লও কিসের কান্দা ধোকায় দুনিয়া ধোকা এবং আমার আখেরাত আমার আমার কবর আমার আমার মালিকের সামনে আমাকে দাঁড়াইতে হবে এই জন্য দোস্ত আমার এমন দুনিয়া না চাই যে দুনিয়া আল্লাহ ভুলায় দেয় যে দুনিয়া আখেরাত ভুলায় দেয় এমন কামাই করা না চাই যে কামাই নামাজ ছেড়ে দিতে হয় কেন ছাড়বেন নামাজকে দুনিয়া করেন কোনো মানা নাই আল্লাহ তালা দুনিয়া বাদ দিতে নিষেধ করছে দুনিয়া বাদ দিলে আপনি ন্যাকামল করবেন কেমন দুনিয়াতে না থাকলে আপনি সেজদা দিবেন কেমন শরীর সুস্থ না থাকলে আপনি নামাজ পড়বেন কেমন হ্যাঁ তাইলে দুনিয়া অর্জন করতে কামাই করতে নিষেধ করে নাই আল্লাহকে ভুলতে নিষেধ করছে আখেরাত ভুলতে নিষেধ করছে হারাম করতে নিষেধ করছে আল্লাহ বলছে হালালের মাধ্যমে বান্দা আমি তোমার সমস্ত জরুরত পূরণ করতে সক্ষম সক্ষম কিনা বলেন না সক্ষম বছরের পর বছর অসংখ্য মানুষ হালালের মাধ্যমে দুনিয়ার জরুরত পূরণ করছে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার নজওয়ান সাথীরা আমার বাফ আমার ভাই আমার বন্ধু নিজের দিকে নজর দেন ছেলেটার দিকে নজর দেন মেয়েটার দিকে নজর দেন আখেরাতের ফিকির করেন দুনিয়া এই ঘর বাড়ি খাট পালং সোফার মিলাইয়া তার চাইতে বেশি উত্তম হবে আখেরাত মিলা দুনিয়াও হয়ে যাবে দুনিয়া থেমে থাকেন দুনিয়া থেমে থাকেন যাকে আল্লাহ যা বরাদ্দ দিবেন তা দিয়েই দেবেন তা এসেই যাবে কসম আলো আপনি শুয়ে থাকলেও আপনার জন্য রিজিক এসেই যাক আপনি যদি বলেন না পরিশ্রম না করে তাহলে আমি শুয়ে থাকি আসুক না না তকদির এভাবেই লেখা সিস্টেম আল্লাহর পরিচালনা আমনে কাম করতেন নামনের সৈ্যগুষ্টি কাম করবেন আর উনি কাজ করতে চায় ও সুযোগ পাচ্ছেন উনি অসুস্থ উনি প্যারালাইজড উনি পঙ্গু তাহলে ওই বেডারে অচল করে দিল যিনি আমনারে সচল করছে তিন কথা বোঝেন নাই আপনি এটা সহজ হিসাব আপনি বলে না আচ্ছা আমি ঘুমাই তাই সাই করতে এই বাদ আপনি আপনার বাফও তো ঘুমাই থাকতেন আপনার তকদিরি তো এভাবে আপনার রিজিকি তো আপনাকে কোথায় নিয়ে যাবে ওখানে নিয়ে যাবে আল্লাহর ফায়সালা ইঞ্চি ইঞ্চি আল্লাহর ফায়সালা তো হিসাব কর যে পরিশ্রম করবে সেটাও লেখা কে পরিশ্রম করবে না সেটাও কি আছে লেখা আছে আল্লাহ বন্টন করে। অতএব খুব বেশি কারাকারি করে লাভ নাই রিজিক বন্টন করা রিজিক কি করা আর রিস্ক মাকসুম একদম বন্টিত হয়ে গেছে আল্লাহি লান তামুত নাফসান হাতা tastaqmila risqহা আল্লাহর নবী বলেন আল্লাহর কসম একটি আত্মা একটি প্রাণ মৃত্যুবরণ করবে না কোনো আত্মা তার জন্য বরাদ্দকৃত রিজিক পূর্ণ না করে বাতেই লোকমা না খাইয়া আপনার বাফের ক্ষমতাও নয় আপনি মরে যাবেন আর যেটা নাই সেটা আপনি খাইতে পারবেন না আমি খাইতে বসি বা আমার প্লেটে ভাত নিয়া আমার বাচ্চা বাহিরে খেলে দুই বছরের মেয়েটা মাঝে মধ্যে দৌড় দিয়ে আসে আইসা এক লোকমা নিয়ে যায় নিয়ে আবার দৌড় দিয়ে যায় না বাকি ভাত আমি শেষ করছি কামার মালিক যেন বলে আনিস ওই মাঝখানের এই লোকমাটা তোর মেয়েরই ছি আমি তাকে যথাসময়েই নেওয়ার জন্য পাঠিয়েছি তুমি যদিও ভাবছিলা ফুরু আবাদ তোমার কিন্তু না মাঝে এক লোক না তোমার মেয়ের রিজিক বন্টিত হয়ে রিজিক বন্টিত হয়ে আছ ইন নারব বি অবসুতুর রিস্ক আলিমাই নেশা ওয়াখদেব বলে বান্দা আমি যাকে ইচ্ছা রিজিক বেশি দেই যাকে ইচ্ছা রিজিক কমিয়ে দেই এটা আমার ইচ্ছা আমার ইচ্ছা বিশ্বাস এ এক এক বিমানে বিদেশ গেছে একই কোম্পানির চাকরি করে এক রুমে থাকে ষোলো বছর আইবার পরে আমার পরিচিত একজনে বাড়ি গাড়ি অনেক কিছু করছে আরেকজনে ষোলো বছর পরে আইবার সময় আরেকজনের থেকে ফ্যান হাওলাত কইরা তো তিন যাই একবার সত্যি নিজে কইছে কজুরি ফ্যানটা আরেকজন তেল আইছে এক রমে থাকছে এক এক দেশে এমন হলো কেন ফয়সালা কোথায় আরে ফয়সালা কোথায় এটা বুঝতেই হবে বাপ এটা বুঝতেই হবে দুনিয়া নিয়া কাড়াকারি না দুনিয়া নিয়া কাড়াকারি দুনিয়া নিয়া কাড়াকারি না দুনিয়ায় সেই যাবে দাওয়াত ও তাবলীগের বিশ্ববিখ্যাত মুরুব্বি ছিলেন আহা সোনার মানুষ ছিলেন আলোকিত মানুষ ছিলেন হজরত মৌলানা উমর পালন পুরী লাহে আলাই উনি বলতেন বাপ মসজিদের ছাদে মনে করেন পাঁচশো লিটারের একটা পানির ট্যাঙ্কি আর নিচে ফাস্টার ট্যাপ অজু করার জন্য দিছে তো হজরত উদাহরণ দিতেন আর কি যে পাঁচটা ট্যাপ দিয়ে মানুষ অজু করে এখন পানি শেষ অজু অজু করতে করতে পানি কি হয়ে গেছে আর কয় লিটার শেষ হয়েছে আচ্ছা এখন মুসল্লি একটু বেশি দেখা মসিদ কমিটি বলল যে না কষ্ট হয় পাঁচটা টেফে উজু করতে মুসল্লিদের আরও পাঁচটা ট্যাফ লাগান তো আরও পাঁচটা ট্যাফ লাগাইছে এখন ট্যাপ হয়েছে কয়টা এখন মুসল্লিরা উজু করে দশটা ট্যাফ দিয়া ফানি শেষ হয়েছে এখন ফানি শেষ হয়েছে কয় লিটার মিয়া আগে না ফাঁসটা থাকতে না ফাঁসশো লিটার এখন এক হাজার লিটার কি লেগে এক হাজার লিটার এ এই কথাটা বুঝিন কিনা না বলে ওইখালি টান কি কয় লিটার এনে ট্যাপ যদি আরও দশটাও বাড়ায় ফানি শেষ যে কতদূর এই কথাই যে আপনি যত দাম দেয় বাড়ান শেষ হইতে তো একত্র করলে এই আঠারোটে তিনশো এ অথবা কি নয় দুগুনে আঠারো